শাকিব খানকে আমার ভাল লাগতো, সিনেমা ওর গান টান সিনেমা ভালোই দেখতাম, ভাল লাগতো।
জি
শাকিব খান অপু বিশ্বাস জুটিটাও আমার অনেক ভাল লাগতো।
জি জি
এখন এটা শোনার পরে ওর প্রতি আমার এতটা এখন আর কোনো ইয়া নাই, ফিলিংসই নাই।
হ্যালো গাইস, আমি প্রিন্স আর আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন ভিডিওতে। তো আজকে আমাদের ভিডিও টপিক শাকিব খানের দ্বিতীয় বাচ্চা সবচেয়ে গরম খবর। তো আসলে এটা কিছুই না, এটা জাস্ট আপনাদের মজা দেওয়ার জন্য তৈরি করা, আর এটা কেউ খারাপ মানিয়ে নেবেন না, আপনাদের শুধু এন্টারটেইনমেন্ট করার জন্য ভিডিও তৈরি করা। আসলে শাকিব খানের একটি বাচ্চা, সে অপু বিশ্বাসের আব্রাহাম। সো ভিউয়ার্স, দেখে আসি মজা।
তো শুনতে পেরেছি শাকিব খানের দ্বিতীয় বাচ্চা নিয়ে আলোচনা চলছে, ইতিমধ্যে সবাই জানে ব্যাপারটা, আপনি হয়তো জানেন।
হ্যাঁ। হুম।
তো কি বলতে চান আসলে ব্যাপারটা নিয়ে?
আ শাকিব খানের চরিত্রটা খুব খারাপ। এটা মানে এর আগেও একটা ঘটনা ঘটছে।
জি
তো সে অনুযায়ী বলতে চাচ্ছি যে আ এটা যে হই মানে হইতেছে, তো মনে হয় যে ওনার আ স্ত্রীর দাবিটা পাওয়া উচিত।
জি জি ইতিমধ্যে আমরা জানি যে শাকিব খানের দ্বিতীয় বাচ্চা নিয়ে একটা মহিলা দাবি করছে যে তার সন্তান, তো এটা নিয়ে তো আপনি তো দেখেছেন টিভিতে। আচ্ছা, আর দেখেছেন উনি নিউজ আসছে যে শাকিব খানের দ্বিতীয় বাচ্চা একটা মেয়ে দাবি করছে, পাঁচ বছর ধরে তাদের সম্পর্ক, বিয়ে হয়েছে এবং বাচ্চা হয়েছে অদ্রিতা নামের একটি মেয়ে। এটা নিয়ে কাল থেকে খুব গণজাগরণ, খুব একটা বোমের মতো ফেটে গিয়ে সবাই আলোচনা করছে যে শাকিব খানের দ্বিতীয় বাচ্চা, অপু বিশ্বাস অনেক কান্নাকাটি করছে। এটা নিয়ে আপনি একজন দর্শক হিসেবে, বাংলাদেশের মানুষ হিসেবে কি ভাবতে চান, কি বলতে চান?
আমি এটা করা ঠিক হয়নি শাকিব খানের, এত বড় সুপারস্টার উনি, ওনার কিন্তু এটা কখনোই করা সম্ভব হয়নি। একটা মেয়ে, অপু বিশ্বাস একটা মেয়ে, ও ও নিজের ধর্ম ছেড়ে সে মুসলিম গ্রহণ করেছে, তারপরে ওনার ক্যারিয়ার করার জন্য উনি চলে গেছে বিদেশ।
জি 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 জি
আর ওনার মেয়ে মেয়ে ছেলে যখন হয়েছে জয়, উনি তখন উনি তার কাছে ছিল না।
জি জি
ও একা একাই সে ও নিজের বন্ড সাইন করছে, একা একাই সে সাইন করেছে, সে কেউ ছিল না ওর পাশে।
জি জি
একা একাই একটা নারী হিসেবে আমার মতে ও শাকিব খানের করা ঠিক হয়নি।
জি জি
ও অপু বিশ্বাসকে স্বীকৃতি দিয়ে ওকে নিয়ে সংসার করা উচিত।
আসলে আহ, আমরা সাধারণ মানুষ শাকিব খানের বিশাল বড় ফ্যান।
জি জি
এক্ষেত্রে আমরা তার কাছ থেকে ভালো কিছু আশা করতে পারি, কিন্তু যখন দেখি যে একজন সুপারস্টার, তার ব্যাকগ্রাউন্ড ব্যাড ব্যাকগ্রাউন্ড, তখন কিন্তু আমরা আসলে নেগেটিভ হয়ে যাই। আর
আচ্ছা, আপনি তো দেখেছেন বাচ্চাটাকে, অদ্রিতা নামের মেয়েটাকে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি।
তো ভাই, আমরা তো জানি যে শাকিব খানের দ্বিতীয় বাচ্চা নিয়ে অনেক আলোচনা হচ্ছে টিভিতে, মিডিয়াতে, আহ পত্রিকাতে, বিভিন্ন সোশ্যাল ওয়ার্কে অনেক আলোচনা হচ্ছে।
হুম। জি।
তো এটা নিয়ে আপনি কি ভাবছেন একজন দেশের নাগরিক হিসেবে, সুস্থ ধারার নাগরিক হিসেবে?
জি, আমি ভাবছি যেহেতু এটা হ- ঘটনাটা হয়ে গেছে, তো এটার পরিপ্রেক্ষিতে আমার সাকিবকে অ্যাকসেপ্ট মানে অপুকে অ্যাকসেপ্ট করা নিয়ে দরকার।
হ্যাঁ হ্যাঁ, অপু তো একসেপ্ট ঠিক আছে, আরেকজন মেয়ে দাবি করছে ওনার স্ত্রী।
স্ত্রী তো মিম, হ্যাঁ রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যেহেতু উনিও দাবি করছে এই ঘটনাটা বেসিক্যালি ঘটিয়ে দেখার জন্য পাওয়া হচ্ছে।
জি, তাদের একটা বাচ্চাও পাওয়া গেছে, অদ্রিতা নামের মানে মেয়ে, সেই মেয়েটা দাবি করছে, ছবিও কিছু দেখা গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা নিয়ে কি বলতে চান?
এটা নিয়ে কি বলবো, তারা যেভাবে যেটা সঠিক মনে করে সেটাই তো হবে। আমরা তো শুনছি আলোকিত বা ঘটনা অনেক কিছু হইতাছে, তো আমরা আর কি বেশি কিছু।
জি জি আপনি একজন স্বাভাবিক চিন্তাধারার মানুষ হিসেবে কি ভাবছেন এটা নিয়ে?
আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে সেটা তো আপনি জানেন যে বিয়ে করেছে, আপনি দেখেছেন, এবং আপনি এটাও জানেন যে বাচ্চাটার ছবিও দেখেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ রাইট, দেখেছি দেখেছি।
জি, দেখেছেন না দ্বিতীয় বাচ্চাটার? জি। একটা মহিলা দাবি করছে যে শাকিব খানের একটা দ্বিতীয় বাচ্চা আছে, উনি সংসার করেছে। তো শাকিব খান যেহেতু আমাদের দেশের সুপারস্টার, তো এটা নিয়ে আপনারা কি ভাবছেন? মানে উনি কি কাজগুলি ঠিক করছে না খারাপ কি করছে?
এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, এখন একটা মেয়ে যদি দাবি করে যে এমনি ওনার তো টাকা পয়সা বেশি, এখন সবাই দাবি করতেই পারে, যৌক্তিক অযৌক্তিক বিষয়টা যদি আপনি বললেন একটু।
হ্যাঁ হ্যাঁ। না, যদিও আহ, মিথ্যে কথা বলে তাহলে তো আহ, অবশ্যই আহ, মিথ্যের ইয়া আহ, আশ্রয় নিতেই পারে, স্বাভাবিক, যেহেতু সে অনেক।
আপনি তো বাচ্চাটা দেখেছেন, অদ্রিত অনেক সুন্দর একটা বাচ্চা, দেখেছেন না?
হ্যাঁ হ্যাঁ দেখছি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখছি।
জি
তো বাচ্চা দেখে মনে হয় না যে এটা সাকিবের বেবি,
জি।
এটা আর কি বলতে পারি।
এখন সবাই দাবি করতে পারে না।
হ্যাঁ, দাবি করতেই পারে।
আচ্ছা, আপনি একজন সুস্থ ধারার বিনোদন হিসেবে কি বলতে চান শাকিব খানকে, একজন ভক্ত হিসেবে কি বলতে চান?
হ্যাঁ, আমি অনেক লাইক করি শাকিব খানকে, বাট ওর ক্যারেক্টার খুব ভালো। আহ, তারপরও বলতে চাই যে ওকে নিয়ে মানে এখন বর্তমানে যা চলতেছে এটা যেন না হয়, আহ, ভদ্রভাবে থাকাটাই বেটার।
জি, নামটা?
এটাই ইতি আমার।
দ্বিতীয়, ও আমি জানি না সেটা, ও এটা শাকিব খানই ভালো বলতে পারবে, ও কার কাছে থাকবে, কাকে কি করবে সেটা তো আমরা কখনোই বলতে পারবো না, আমাদের পক্ষে পসিবল না সেটা বলা।
আরেকজন যে আরেকজন যে দাবি করছে। জি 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 জি।
এখন
একজন দেশের নাগরিক হিসেবে আপনি কি বলতে চান শাকিব খানকে, যদি এটা শুনেও থাকে, শুনতে পারে?
আচ্ছা, শাকিব খানকে আমার ভাল লাগতো সিনেমা, ওর গান টান সিনেমা ভালোই দেখতাম, ভাল লাগতো।
জি
শাকিব খান অপু বিশ্বাস জুটিটাও আমার অনেক ভাল লাগতো।
জি জি
এখন এটা শোনার পরে ওর প্রতি আমার এতটা এখন আর কোনো ইয়া নাই, ফিলিংসই নাই, ফিলিংসই নাই, ওর প্রতি আমার কোনো ভালো লাগে।
জি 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 জি
একটা দেশের নাগরিক হিসেবে বলবো ওর এটা করা ঠিক হয়নি, যেটা করা না ওর বিয়ে হিসেবে না, আমি নারী হিসেবে মানতে পারছি না যে ও দ্বিতীয় একটা বিয়ে করেছে।
জি জি ঠিক হয়নি। আপনি একজন নারী হিসেবে মানতে পারছেন না। আচ্ছা ভাই দেখেছেন? আর বউটাকে দেখেছেন তার, যে মেয়েটা দাবি করছে তার বউ সুন্দর ছিল অনেক, নায়িকাদের থেকে বেশি সুন্দর।
বউ আহ হ্যাঁ হ্যাঁ, নায়িকাদের থেকে বেশি সুন্দর বলা আসলে সুন্দর, সব সুন্দরকে সুন্দর বলা যায় না। শাকিব খানটা দেখতে অনেক সুন্দর দেখা যেত, যে অনেক অনেক সুন্দর দেখা যেত, কিন্তু তার ভিতরটা এরকম আসলে আমরা কখনো কল্পনা করি নাই, এটা আসলে আমরা কখনো আশা করি নাই।
সুন্দরী। হ্যাঁ, আচ্ছা, একটা ইয়াং জনগণ হিসেবে কি চান আপনি, সবাইকে কি বলতে চান?
আমি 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 এটাই বলতে চাই, যারা নেক্সটে আসবে, এখনো যারা আছে, বলতে চাই যে ফ্রেশ, একদম ফ্রেশলি সামনে আসতে সবার, মানে সে একটা মিডিয়াতে সে যেরকম ফেস করে যে সে একটা ভালো, সে একটা ভালো মানুষ, আমরা চাই প্রফেশনাল লাইফেও তাকে ওরকম একটা মানুষ হিসেবে দেখতে চাই।
যারা মিডিয়াতে আসবে তারা কি করতে পারে? আচ্ছা। আচ্ছা, তার ব্যবহার, তার আচরণ, তার সবকিছুতে যেন সামাজিকতা সৃষ্টি হয়।
অবশ্যই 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 অবশ্যই।
অবশ্যই। আপনি একজন নাগরিক হিসেবে আপনার দেশ সম্পর্কে, মিডিয়া সম্পর্কে, শাকিব খান সম্পর্কে কি বলার?
ঠিক করতেছে না।
দ্বিতীয় বাচ্চা অদ্রিতা নাম দিয়েছে, এটা নিয়ে কি বলতে চান আপনি?
যে এটা তো আমি দেখি নাই, তা সেক্ষেত্রে আমার কিছু বলার নাই।
কি বলতে চান তাদেরকে?
যদিও ঘটনাটা হ- হয়ে গেছে, তো অ্যাকসেপ্ট করাটাই নিয়ে ভালো। আর আরেকটু
অপু বিশ্বাস তো মানছে না।
অপবিশ্বাস মানছে না, এখন কি করার? দেখেন সাকিব তো ঘটনা যদি ঘটায় ফেলছে, তো এটা তো অ্যাকসেপ্ট করা নিতেই হবে।
জি জি জি। আমরা দেখলাম শাকিব খানের দ্বিতীয় বাচ্চা নিয়ে, আসলে একটা কথা বলতে চাই সবাইকে, আহ আমরা কথাটা খুব গুজব ছিল, আমরা এমনি দুষ্টামি করে কাজটি করা মানুষের বিনোদন দেওয়ার জন্য, আপনাদের বিনোদন দেওয়ার জন্য। যারা শাকিব খানের ভক্ত তারা খারাপভাবে নেবেন না, ব্যাপারটা মজার অনুসারেই নেবেন।
মজার প্রাঙ্ক ভিডিও করলাম আর কি আমরা।
আর প্রাঙ্ক ভিডিও সবাই মজাই করেছি আমরা। আর ভিডিওটিতে সবাই তো দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ধুমায়া কমেন্ট করবেন, ধুমায়া শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না বাস
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ভিডিও।
চলো আজকে চলে যাই।